হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। রান্না বান্না করছিলাম, তাই ভাবলাম রান্না করতে করতে আপনাদের সাথে খানিকটা গল্প করে নিই। হ্যাঁ, আপনারা তো বুঝতেই পারছেন এখন পায়েস বানানো চলছে। পায়েস বলতে সিমুইয়ের পায়েস। আমার কর্তামশাইয়ের অফিসের এক স্টাফ অ্যাক্সিডেন্ট করেছেন। এবার তিনি বাড়ি থেকে অনেকটা দূরে থাকেন, মানে অফিসের কাছে থাকেন। তো হঠাৎ করে এরম অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়াতে তার পায়ে তো ভীষণ লেগেছে, ইভেন পাটা হয়তো ভেঙেও গেছে, এখন আমি জানি না ঠিক। তো তাই তিনি তো রান্না বান্না করতে পারবেন না, ফলে আমরা সবাই একদিন একদিন করে খাবার দিতে চেষ্টা করছি। তো আজ ভাবলাম আমিই খাওয়াবো। অনেক যুদ্ধ করে রাজি করিয়েছি মানুষটাকে, তিনি অত সহজে রাজি হবার পাত্র নন। তো যাই হোক, তো কী দেব ভাবলাম, আমার কর্তামশাই অনেক দিন ধরে বলছেন যে একটুখানি মোরগ পোলাও বানাও। তো আজকে ভাবলাম ওনাকে যখন দেবই একটু ভালো কিছুই খাওয়াই। তো তাই আজকের রেসিপি মোরগ পোলাও। শুধু পোলাও আর মাংস তো এভাবে দেওয়া যায় না, তাই ভাবলাম একটু মিষ্টি কিছু করি। তাই প্রথমেই তো দেখলেন একটুখানি সিমুইয়ের পায়েস বানিয়ে নিলাম। এখানে আজকে দেখুন চিকেনের পিসগুলো কিন্তু খুব দারুণ এনেছে আমার কর্তামশাই, একদম ইয়া বড় বড়। লেগ পিসগুলো তো দেখলেন কত বড়। মোরগ পোলাওটা আমি প্রথম বানাচ্ছি, জানেন তো আমার না একটা হেতু আছে, যেদিনই আমার বাড়িতে কোনো লোক আসেন অথবা আমি কারুকে খাবার দিই, সেদিনই খাবারে কোনো না কোনো একটা ডিসপুট হবেই হবে। দেখা যাক আজকে কি হয়। তো চলুন, চিকেনটা কিন্তু প্রায় হয়ে এলো। শেষে একটুখানি পোস্ত আর কাজু বাদাম বাটা মিশিয়ে নিলাম। এই যে দাদা ভাইয়ের পাটা ভেঙেছে, আজ আমি তার একটু গল্প শোনাই আপনাদেরকে। এত ভীষণ অমায়িক মানুষ আমি জীবনে কমই দেখেছি জানেন। দারুণ মানুষ, দারুণ গল্প বলতে ভালোবাসেন। শুধু তাই নয়, তিনি কিন্তু দারুণ রান্নাও করতে পারেন। ফুডি মানুষ অবশ্যই খেতে ভালোবাসেন, কিন্তু রান্নাটা যেন আরও বেশি ভালো পারেন, তুখোড় রান্না করেন। আমিও তার থেকে অনেক কিছু শিখেছি জানেন, আপনাদের সাথে কোনো কোনো দিন শেয়ার করব একটু একটু করে। তো এদিকে চিকেনটা তো হয়েই এলো। এই মোরগ পোলাওতে দেবো বলে চিকেনটা রেডি করলাম। এবার চালগুলোকে একটু ভেজে জল দিয়ে নিয়েছি।
এই দাদাভাই তার প্রথম জীবন থেকে কর্মসূত্রে পশ্চিমবাংলার সবকটা জেলায় ঘুরে ফেলেছেন জানেন। আর সেই সূত্রে তিনি আমাকে প্রতিটা জেলায় কোথায় কোন দোকানে কি ভালো খাবার পাওয়া যায় তিনি কিন্তু আমাকে সেটাই বলে দিয়েছেন আজকে খাবারটা দিতে যাওয়ার সময়। তো চলুন, রান্না বান্না তো হয়ে এলো, দেখতেই পাচ্ছেন। একটু খেয়ে টেস্ট করে বলছি, দাঁড়ান কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে জানেন। দেখতে একটু কেমন কেমন লাগছে, তবে খেতে কিন্তু ভালোই হয়েছে। আর পায়েসটাও হয়ে এলো, সব কিছুই মোটামুটি কমপ্লিট। তো চলুন আমরা খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে পড়ি। প্রায় 2 ঘন্টা যেতে হবে আমাদের, জানেন তো, অনেকটা। দু চাকায় যাব তো, তাই একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো মোটামুটি খেয়ে দে এবার বেরিয়ে পড়ব। দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরুতে না খুব কষ্টই হয় জানেন, যতই হোক বাঙালি তো, দুপুরে খাওয়া দাওয়ার পরে মনে হয় একটু শুয়ে ঘুমোতে। এই হচ্ছে আমাদের রেলগেটের জ্যাম। একবার রেলগেট পড়লে মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিট খুব নিশ্চিন্তে আপনি সেখানে দাঁড়িয়ে থাকতে পারেন। তো চলুন এবার আমরা বেরিয়ে পড়েছি, আমরা আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা হই। আপনারা আপনাদের দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছেন তো? আজকে দুপুরে আপনাদের মিসেস অথবা মা কি রান্না করলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না।